আগামী বছর থেকে আমাদের বন্ধুদের পক্ষ থেকে আমি বলতে চাই, ঢাকা কলেজ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দের ব্যানারে আমরা এইভাবে শফিউল বারী বাবুকে স্মরণ করব। আজকে প্রমাণিত হয়েছে যে শফিউল বারী বাবুর জন্য স্মৃতিচারণ করা যেমনিভাবে নেতার সংকট নাই, তেমনিভাবে এই অডিটোরিয়ামের কর্মীদেরকে আমরা জায়গাও দিতে পারছি না। সুতরাং বলতে হবে, বাবু আমাদের মাঝে না থাকলেও সেই যে ত্যাগ, যে সততার রাজনীতি দিয়ে গেছেন, সেটি ইনশাল্লাহ আগামীতে আমরা সকলে ধরে রাখার চেষ্টা করবো। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শফিউল বারী বাবু জিন্দাবাদ, অমর হোক বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। মরহুম শফিউল বারী বাবু স্মৃতি সংসদ যেন প্রত্যেক বছর এই ধরনের একটি অনুষ্ঠান আয়োজন করে। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, মুন্সিগঞ্জের কৃতি সন্তান মীর শরাফত আলী সবু, মীর শরাফত আলী সবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডান দিকে যারা আছেন চলে যান, এখানে সামনে লোক দেখতে পাচ্ছেন, ডান দিকে চলে যান। আর স্লোগান দিয়ে না, স্লোগান না, আজকে স্মরণসভা স্লোগান হবে না, প্লিজ স্লোগানটা বন্ধ করুন। আমাদের সম্মানিত প্রধান অতিথি বক্তব্য রাখবে, আমরা অল্প সময়ের মধ্যে এই প্রোগ্রাম শেষ করে দিব। আজকের এই স্মরণ সভা শফিউল বারী বাবুর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আমরা স্মরণ সভার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, বিএনপির যুগ্ম মহাসচিব জনাব হাবিবুল খান সোহেল উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে ফ্যাসিবাদ আন্দোলন সংগ্রামে যার নেতৃত্বে আমরা এই রাজপথের আন্দোলন সংগ্রাম করেছি, সে আমাদের প্রিয় নেতা, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, বিএনপির সংগ্রামী মহাসচিব, বারবার কারা নির্যাতিত নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন। বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন, উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য, সাবেক ডাকসুর ভিপি আমানুর রহমান, আবুল খায়ের ভূঁইয়া, ফজলুল হক বেলাল, কামরুজ্জামান রতন, আমাদের সাংবাদিক আমির ভাই এবং আমাদের প্রয়াত মরহুম নিখোঁজ ইলিয়াস আলী ভাইয়ের সহধর্মিণী, বিএনপি চেয়ারপারসনের অন্যতম সদস্য লুনা ভাবি, মোশাররফ সহ আমাদের অসংখ্য জিলানী সহ, হাবিব সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দরা নাম বললে অনেক সময় লাগবে, আমি অল্পের মধ্যে শেষ করে দিব। সম্মানিত সভাপতি, শফিউল বারী বাবুকে আমি 1986 সালে যখন আমি ঢাকা কলেজে ছিলাম, তখন ওরা ইন্টারমিডিয়েটে এই বাবু, নেসার, পারভেজ আমার সাথে একসাথে তরুণ তখন 86 সালে তাদেরকে নতুন মুখ, তারা মাত্র ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে, তখন বাংলাদেশ স্বৈরাচার এরশাদ আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রাম ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল তুঙ্গে। তখন এইসব এলাকা দিয়ে সামরিক বাহিনীর কোনো গাড়ি চলাচল করতো না। সামরিক বাহিনীর গাড়ি অথবা সরকারি গাড়ি দেখলে আমরা এখানে বলতে হতো না, সবসময় বাস কি করতে হয় ওই আমার বলে গিয়েছে, কি করতে হতো ওই জায়গা। একদিন আমাদের এক মন্ত্রীর গাড়ি কাজ করে দিল, আমি জানি না, আমি হঠাৎ করে আসছি, আইসার বিপদে পড়ে গেছে, গুন্ডা পুলিশ এসবি সব এবং সবাই আমাকে খোঁজাখুঁজি শুরু করে, যেহেতু আমি ঢাকা কলেজ ছাত্রদলের প্রেসিডেন্ট এবং এরার সাথে আমার রিলেটেড, মানে তখন ছিল এরশাদ আন্দোলন সংগ্রামের ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি জ্বলন্ত, যে কোনো সময় যে কোনো ঘটনার জন্য আমরা সবসময় মিছিমিছি করছি। এই সেই শফিউল বারী বাবু ছিল আমাদের সাথে এবং বাবুকে আমরা দেখেছি, বাবুর যে শক্ত মনোবল, বাবুর যে বুদ্ধিমত্তা এবং সে কোনো ছাত্র হিসাবে খুব ভালো ছিল। সে ঢাকা কলেজে কোনো পোস্ট পজিশন নেয়নি, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ভালো ছাত্র হিসেবে পড়াশোনা করেছে এবং প্রতিটি ক্ষেত্রে স্বৈরাচারের সাথে আন্দোলন, ফেসিবাদ আন্দোলন সংগ্রামের সামনে থেকে সে নেতৃত্ব দিয়েছে। যাই হোক, বাবুর কথা বললে ঘন্টার পর ঘন্টা বলা শেষ হবে না। শুধু আজকে বলতে চাই, আজকে ঐক্যবদ্ধ থাকুন। আপনারা দেখেছেন দেশে একটি আবার নব্য ফেসিবাদের সূচনা হতে যাচ্ছে। আজকে বাংলাদেশের নির্বাচন নিয়ে তাল বাহানা করছে। আজকে আমরা পত্রপত্রিকায় দেখছি ফেসিবাদ নাকি আবার তারা বাংলাদেশে নাকি সন্ত্রাসের রাজ্য সৃষ্টি করবে। আমরা ফেসিবাদের সেই সব আওয়ামী লীগের নেতাদেরকে বলে দিতে চাই, আপনারা ভারতে ভারত থাকেন, যদি আপনারা কিছু করতে চান, আমরা জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের জবাব দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছি। অচিরেই বাংলাদেশের নির্বাচন ঘোষণা করুন। নির্বাচনের তারিখ যখন হবে সবকিছু এই ছোটখাটো জিনিস সবকিছু ভুলে যাবে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা থাকবো। শফিউল বারী বাবু রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বিএনপি নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, পটুয়াখালীর গর্ব আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ABM Mosharraf Hossain. ABM Mosharraf Hossain.
বিসমিল্লাহির রহিম। জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি, তরুণ জননেতা শফিউল বারী বাবুর আজকে এই স্মৃতি সভার সংগ্রামী সভাপতি জনাব হাবিবুন নবী খান সোহেল, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির সংগ্রামী মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সোনালী ফসল সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত, জাতীয়তাবাদী পরিবারের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আসলে বক্তৃতা রাখার জন্য আসি নাই, আমি শুধু আজকে এই প্রজন্মের যারা নেতা আছেন তাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। মঞ্চে যারা আছেন, আমি বাবুর সাথে দীর্ঘদিন রাজনীতি আমাদের সাথে বাবু করেছে, কিন্তু বাবুকে দেখেছি কখনো কিন্তু বাবু এমপি মন্ত্রী হতে চান নাই। বাবু একজন সংগঠক হতে চেয়েছিলেন, একজন নেতা হতে চেয়েছিলেন, কিন্তু আজকালকার আমাদের মাঝে কিন্তু একটা আকাঙ্ক্ষা, কোন রকম একটা ভোট যদি আমরা পাই তাহলে আমরা এমপি হতে চাই, মন্ত্রী হতে চাই। বাবু কিন্তু সেই নেতা ছিলেন না। তা সুতরাং আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বাবুর মতো একজন দক্ষ সংগঠক হন। এভাবে মৃত্যুর পরও মানুষ আপনাদেরকে নিয়ে আলোচনা করবে। অনেক এমপি দেখি, মন্ত্রী দেখি হারিয়ে যায়, মানুষ নামও জানে না, চেনেও না, কিন্তু বাবুরা আজীবন বেঁচে থাকবে, কারণ তারা দলকে ভালোবাসত, দলকে তৈরি করার জন্য জীবনের ত্যাগ স্বীকার করেছে এবং একজন সংগঠকের উপাধি পেয়েছে। বাবু, আমি মনে করি বাবু হারিয়ে যাবে না, যতদিন জাতীয়তাবাদী শক্তি থাকবে বাবুকে আমরা স্মরণ করব। বাবুর আত্মার মাগফিরাত কামনা করে আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ ABM Mosharraf ভাইকে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় বিএনপি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বিএনপি সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এটা একটা স্মরণ সভা। এই স্মরণ সভায় একটা বিশেষ লক্ষণীয়, আমাদের এই পার্টি জাতীয়তাবাদী দল যারা গত হয়ে গিয়েছেন তাদেরকে অনেককেই স্মরণ করে আমরা এই ধরনের স্মরণ সভা করি। আজকে যে শফিউল বারী বাবু, তাকে আমি যেদিন থেকে চিনি, 90-এর 4-5টা দিনের বাবুকে আমি উল্লেখ করে আমি আমার বক্তব্য শেষ করব।
আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি, তার রাজনৈতিক বর্ণাঢ্য ক্রিয়া নিয়ে আমরা সবাই কথা বলি, ওই প্রসঙ্গে যাব না। কিন্তু শফিউল বারী বাবু যে জায়গায় দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, তার অনেক গুণ আমরা সবাই জানি, যে কারণে আজকে উচ্ছ্বসিত আবেগী এই মানুষগুলো এখানে হাজির হয়েছে। এই উপস্থিতিকে একটা জিনিস আমি মোশাররফ এর সূত্র ধরে একটা কথা বলি, যে কারণে মানুষ মৃত্যুবরণ করবে। আজকে আমাদের ছাত্র নেতাদের মধ্যে দুইজনের সহধর্মিণী এখানে উপস্থিত, একজন ইয়াস আলী ভাবি, আরেকটা হলো আমাদের দীপিকা। এই দুইজনকে স্মরণ করে কিন্তু একটা কথা আমাদের স্মরণ করতে হবে, কোন কাজগুলো করলে, জীবনটাকে কিভাবে পরিচালিত করলে, জীবনটাকে কিভাবে সাজালে মৃত্যুর পরে মানুষের মাঝে হৃদয় জয় করে, এই ধরনের সভা সমাবেশ করে তাদের জন্য দোয়া চাওয়া হয়, তাদেরকে স্মরণ করা হয়। এই ফেস্টুনটা, এই ব্যানারটার দিকে একটু সবাই যদি একটু তাকাই, বাবুকে আমরা সাহস বলি। এই টিভির হাইনাদের মুখে তাকে যখন ধরা হলো, প্রেস ক্লাবে ওদিন আমরা ছিলাম, আমরা দেখেছি মির্জা ফখরুলের বুকের মধ্যে তেজগাঁয়ের একটা ছেলে, বাবুরা কিভাবে ফের ক্যাঙ্গারুর মতো বুকে আশ্রয় নিয়ে বাঁচতে চেয়েছে। বাবুর এই ছবি প্রমাণ করে বাবু সাহসী, বাবু মরতে জানে, বাবু ত্যাগ স্বীকার করতে জানে। এইটাই হবে আজকের এই প্রজন্মের তোমাদের শিক্ষণীয় বিষয়। আজকের এই সমাবেশের প্রথম আমি স্মৃতি সংসদের যাকে সভাপতিত্ব করে এই অনুষ্ঠানটা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে এই ধরনের বাবুদের জন্য, এই ধরনের হাবিবুন নবী সোহেলদের মতো ব্যক্তিত্বকে, সাহসী যোদ্ধাদেরকে, তারাই পারে বাবুকে মূল্যায়ন করতে, তারাই পারে শফিউল বারী স্মৃতি সংসদের সভাপতি হতে। কথাটা কেন বললাম? এইখানে ডাকসুর নেতৃবৃন্দ আছে, তোমরা ছাত্র প্রজন্ম অনেক কিছুই জানো না। এই ডাকসুর আমান খোকনকে ঢাকা বিশ্ববিদ্যালয় হায়নারা অবাঞ্ছিত ঘোষণা করেছিল। 5 দিন আমান খোকনদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে দেওয়া হয় নাই। আমি বললে আমি আমার কথা বলতে চাই না। 2.5 বছর জেল খাটার পরে এই বাবু জুয়েল, হাবিবুন নবী সোহেল, মানিক ছিল, টিপু ছিলেন, আমি অনেকের নাম বলতে ভুলে যাচ্ছি। তারা 2.5 বছর জেল খাটার পরে আমরা যখন কোথাও আমাদের আশ্রয় জায়গা ছিল না, আটজোড়া থেকে নিজের বাসার সামনে তালা দিয়ে সারা রাত অবশ্য বলতে।
দ্বিধা নাই, কারণ ওই হায়না পেটোয়া বাহিনী তারা মুক্তিযুদ্ধের মতো সশস্ত্র বাহিনীকে এটা অবাঞ্ছিত ঘোষণা করেছিল। আমরা প্রতিরোধ করেছি। বাবু ছিল স্থির মাথায়, মানিক ছিল, এই জুয়েলটা ছিল স্থির মাথায় সাহসী মানুষ। আমরা দুই টেম্পো নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম। ওই হাইনাদেরকে যদি ওদিনকে প্রতিবাদ নয়, প্রতিরোধ না করতাম, সর্বশেষ এই সোহেল, এটা তো বলতে হবে, ইতিহাস তো আমরা জানি না, জানলেও বিকৃত করি। ইতিহাস বললে মানুষকে মূল্যায়িত হবে, অমুকে নেতা হয়ে যাবে, ইতিহাসটা একটু ছাপিয়ে কথা বলো। 27 তারিখ ডক্টর মিলন মারা গেল। হাবিবুন নবী সোহেলের সাথে আমাদের রাজনৈতিক তখন সখ্যতা ছিল না। বাট এই সোহেল লনে এসে বলল, রতন ভাই, আমি তো, আমার রক্ত তো টকবক করছে, আমি তো ঘরে বসে থাকতে পারি না, আমি সাহসী এই কাফেলায় আমি যোগ দিতে চাই। সোহেল সাক্ষী। 27 তারিখ যেদিনকে ট্রামে ক্রলিং করে, ক্রলিং করে ডক্টর মিলন মারা যাওয়ার পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে এই লাইব্রেরি থেকে যখন ক্রলিং করে যাচ্ছিল, সামনে একটা ড্রাম ছিল, ওই ড্রামের পিছনে ছিল এই হাবিবুন নবী খান সোহেল। সুতরাং বাবুদেরকে মূল্যায়ন করতে গিয়ে হাবিবুন নবী সোহেলের এই জাতীয় লোকদের যদি মূল্যায়ন করেন, অবশ্যই সেটাই গ্রহণযোগ্য, সেটাই কিন্তু মানুষ গ্রহণ করবে। সর্বশেষ একটা কথা বলতে চাই, বাবুর বর্ণাঢ্য রাজনৈতিক জীবন নিয়ে এই জীবনটা তো চলে গিয়েছে, কিন্তু তার দ্বিতীয় ইনিংসটা তার একটা পারিবারিক জীবন, যেটা মির্জা ফখরুল তারেক রহমানকে আমরা দেখেছি। বাবু মারা যাওয়ার পরে আজকে সততা নিয়ে কথা হয়, আমাদেরকে বিভিন্ন ট্যাগিং করা হয়, আমাদের চরিত্র এটা। বাবু হলো উজ্জ্বল দৃষ্টান্ত যে তার জীবদ্দশায় একটা বসত ভিটা করে একটা ফ্ল্যাট দিতে পারে নাই, আবার তারেক রহমান মির্জা ফখরুল সেই জিনিসটা করেছে। সর্বোপরি বলতে চাই, আজকে আমরা যদি ইতিহাসটা স্মরণ করে ওই ব্যক্তিগুলোকে যদি মূল্যায়ন না করি, আমি রতন একা কিছুই ছিলাম না, আমার সাথে ছিল আব্দুল মালেক। স্যার, আপনার কাছে বিনীত অনুরোধ, আমাকে যদি স্মরণ করেন, আব্দুল মালেককে আপনি পাশে রাখেন। এই ছেলেটা এই দলের মধ্যে একটা নির্বাহী কমিটির মেম্বার নেই, তার এর থেকে স্যার বেদনার আর কষ্টের কোনো জিনিস হতে পারে না স্যার। আমরা বাবুর পরিবারের পাশে থাকবো। এইভাবে স্যার চলেন সত্যিকার ভাবে এই আমাদের সংগ্রামী কাফেলা জীবন দেওয়ার জন্য বাজি রেখেছে, তাদেরকে মূল্যায়ন করেন, আল্লাহ খুশি হবে। আমরা সবাইকে নিয়ে আমরা পথ চলবো। এটি আমাদের পরিবার, এটি আমার আগামী দিনের পথ চলা, এটি আমার তারেক রহমানের নির্দেশনা। আমরা এটাকে বুকে ধারণ করবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের কামরুজ্জামান রতন ভাইকে তার আবেগময় বক্তব্যের জন্য। আমিও সবার দৃষ্টি আকর্ষণ করছি আমাদের আব্দুল মালেক ভাইকে যথাযথ স্থানে স্থান দেওয়ার জন্য। উপস্থিত।